কি নিয়ামত আমার দেহের মধ্যে সেটিং করে দিয়েছেন। আমরা একই জিহ্বার উপর দিয়ে বিভিন্ন খাবার দেওয়ার পরে একই স্বাদ পাই, একই একই স্বাদ পাই, ঠিক কিনা? একই জিহ্বার মধ্যে যদি এক পাশে মরিচের গুঁড়া রাখি আর এক পাশে যদি চিনির গুঁড়া রাখি, জিহ্বা বলে দেবে এটা মরিচের গুঁড়া, এটা চিনির গুঁড়া, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমরাকে চিন্তা করে দেখেছি, একটা ছোট্ট জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা দিয়ে আমরা একটু তরকারির ঝোল যদি দিয়ে রাখতে পারি, আমাদের জিহ্বা সঙ্গে সঙ্গে আমাদের ব্রেনের মধ্যে বলে দেয় এটার মধ্যে লবণ কম হয়েছে, এটার মধ্যে ঝাল কম হয়েছে, এটার মধ্যে মশলার পরিমাণ কম হয়ে গেছে, এটার মধ্যে একটু তেল বেশি হলে ভালো লাগতো, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা দিনে কয়বার আদায় করতেছি বলেন, ঠিক কিনা? কয়বার করতেছি? দশ বার, একশো বার, না একবারও না? একবারও। তাহলে আমাদের উপর তো আযাব আসবেই না।